Hello friend, welcome to my page. কেমন আছো সবাই? তো আমি তো তোমাদের সাথে মাঝে মাঝেই চিকেনের রেসিপি শেয়ার করি। তো আজকে ভাবলাম যে রোজই তো চিকেনের রেসিপিটা শেয়ার করা হয়, তো আমার কিছু বন্ধুবান্ধব আমাকে বলে, কী রে তুই তো চিকেনের রেসিপি শেয়ার করিস, বাট মাটনের রেসিপি তো শেয়ার করিস না। তাই আমি আজকে ভেবেছিলাম যে মাটনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে মাটন বানাই। তো সেটা বানানোর জন্য প্রথমেই মাটনটাকে ভালোভাবে ধুয়ে তাতে নুন, হলুদ, তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটা বাটা মশলা, মানে বাটা মশলা মানে যেটা রোজকার মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটাকে আমি দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিই। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, ম্যারিনেট করার সময় আমি একটু সর্ষের তেল আর একটু মানে ঝালটা যাতে একটু মোটামুটি হয় তার জন্য একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো তোমরা যদি লঙ্কার গুঁড়ো না দিতে চাও তো সেটা স্কিপ করে যেতে পারো। আর তার জন্য আর আলুগুলোকে আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম যাতে পরবর্তীতে একটু তাড়াতাড়ি মাংসটা বানাতে পারি। যাই হোক, তারপরে কড়াইটা গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম করে তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম গোটা গরম মশলা, মানে ওই তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা আর ওই যে গরম মশলা হয় দারচিনি, এলাচ, লবঙ্গ, ওগুলো। তো ওগুলো দিয়ে যখন একটু মশলা ফোড়নটা ভাজা ভাজা হয়ে একটু স্মেল বেরোচ্ছিলো, তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ না বেশি ভাজলেই একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, আর আমাদের বাড়িতে মোটামুটি সবাই একটু অ্যাসিডিটির প্রবলেমে ভোগে, সেই কারণে বেশি ভাজিনি। তো হালকা ভেজেই তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম ম্যারিনেট করে রাখা মাটনটা। তো ম্যারিনেট করে রাখার জন্য মাটনটা অলরেডি একটু নরম হয়ে গেছিলো, মানে স্মেলটাও খুব ভালো বানা মানে বার হচ্ছিলো। যাই হোক, তারপরে মাংসটাকে খুব কড়াইতে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষতে হবে, সেই প্রিপারেশান নিয়ে কষতে শুরু করে দিয়েছিলাম। তো মোটামুটি মাটন কষাতে ঘন্টাখানেক সময় লেগেই যায়, তো আমারও সেটাই হয়েছিল। আর যেহেতু মাটনটার ভেতরে দই দেওয়া ছিল, তো প্রচুর জল বেরিয়েছিল মাটনটা থেকে। তো জলটা যতক্ষণ না শুকাচ্ছিলো ততক্ষণ আমি কষিয়েই যাচ্ছিলাম, গ্যাসটা কখনো বাড়িয়ে কখনো কমিয়ে। তো এইভাবে ঘন্টাখানেক কষানোর পরে আমি সেটাকে তার মধ্যে অ্যাড করে দিই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ভালো রঙ হয়, আর সাথে একটু মানে গুঁড়ো যে গরম মশলাটা হয় ওই গরম মশলা। ব্যাস, তারপরে কষতে কষতে যখন মাংসটার থেকে তেল ছাড়তে শুরু করে মোটামুটি, তখন আমি সেটাকে দিয়ে দিই প্রেশার কুকারে। প্রেশার কুকারে দেওয়ার পরে মোটামুটি তিনটে হুইসেল বাজার পরে সেটাকে একবার ঢাকনাটা খুলে আলুগুলো দিয়ে আরও পাঁচ সাত মিনিট সিম করে রেখে দেওয়া হয়। ব্যাস, তারপরেই রেডি হয়ে যায় আমার মাটনটা। তো প্রেশার কুকারে মাটন বানানোর একটা সিক্রেট আছে, মাটন যতটা ততটাই জল দিতে হয় বা এক কর বেশি জল দিতে হয়, তাহলে তাহলেই গ্রেভিটা পুরো পারফেক্ট হয়ে যায়। তো তারপর যখন মানে হয়ে গেছিলো পুরো প্রসেসটা, তার মধ্যে একটুখানি আমি আবার অ্যাড করে দিয়েছিলাম গুঁড়ো গরম মশলা। ব্যাস, সাথে সাথে রেডি হয়ে গেছিলো আমার মাটন কারি রেসিপিটা। তো এই ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের সবার আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরাও আমার অপেক্ষা থাকো, আমিও নতুন কোনো ভিডিও বানানোর চেষ্টা করি। Thank you.